এই পর্যন্ত সবচেয়ে বেশিবার আমি যেই প্রশ্নটি আপনাদের কাছ থেকে পেয়েছি সেটি হচ্ছে, আপনার ভাতা হয়েছে কি না এটা আপনি কিভাবে জানবেন, কিভাবে দেখবেন, আপনার ভাতা হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না, নাকি আপনার আবেদনটি বাতিল হয়ে গেছে, আপনার আবেদনটি কোন পর্যায়ে আছে, অর্থাৎ আপনি আপনার tracking number দিয়ে আপনার আবেদন আপনি ট্র্যাক করতে পারবেন আপনার নিজের মোবাইল থেকে। আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো, কিভাবে আপনি আপনার আবেদন কোন পর্যায়ে আছে সেটা আপনি কিভাবে দেখবেন। ধরেন আপনি আবেদন করলেন, আবেদন করার পর এটা কোন জায়গায় আছে, আবেদনটা এখন কোন পর্যায়ে আছে, স্টেজ আছে। কিন্তু একটা হচ্ছে আপনি শুধু আবেদন করছেন, তারপরে হচ্ছে এটা ইউনিয়ন কমিটি, উপজেলা কমিটি, চূড়ান্ত তালিকা, সেই ধাপে ধাপে আপনার আবেদনটি আপনি দেখবেন যে কয়টা ধাপ অতিক্রম করছে এবং প্রতি ধাপে সময় দেওয়া আছে। যদিও এটা 19-20 হতে পারে, সংশ্লিষ্ট কমিটির গতিবিধির উপর ডিপেন্ড করে। সো আপনার আবেদন আপনি যদি দেখেন প্রথম ধাপে আছে, সেটার সাইন উঠবে, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ, পঞ্চম ধাপ, এভাবে দেখবেন যে একটা পর্যায়ে এসে চূড়ান্ত ধাপে দেখাচ্ছে, আর তখনই আপনি বুঝবেন যে আপনার ভাতা হয়ে গেছে। এবার আসুন আমরা দেখি কিভাবে আমি মোবাইল থেকে দেখব। প্রথমে আপনি আপনার মোবাইলের এই যে গুগল আছে, গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে আপনি লিখবেন হচ্ছে mis.bhata, BHATA ভাতা .gov.bd। আচ্ছা, এটা লিখলেন, লেখার পরে স্ল্যাশ দিবেন, দিয়ে আপনি লিখবেন হচ্ছে অ্যাপ্লিকেশন, তারপরে একটা হাইফেন দিবেন, হাইফেন দিয়ে লিখবেন হচ্ছে স্ট্যাটাস, মানে অর্থে misbhata.gov.bd/application-status লিখে আপনি সার্চ দিবেন, এই যে ইন্টারফেসটা আসবে। এই ইন্টারফেসটা আসার পরে আপনি যেটা করবেন, দেখবেন দুইভাবে আপনি এটা ট্র্যাক করতে পারবেন। এটা হচ্ছে আপনার ট্র্যাকিং আইডি দিয়ে, যেটা আপনার অ্যাপ্লিকেশন ফর্মে আছে প্রিন্ট কপিতে, আর এটা হচ্ছে জন্ম নিবন্ধন বা এনআইডি আর হচ্ছে জন্ম তারিখ দিয়ে। তা আমি এনআইডি এবং জন্ম তারিখ দিয়ে আপনাকে করে দেখাবো। আর দেখেন আমি একটা একটা করে জন্ম তারিখ বসাচ্ছি এবং একটু পরে মানে এনআইডি নাম্বার বা জন্মসাল নাম্বার, জন্ম তারিখ নাম্বার বসাচ্ছি এবং জন্ম তারিখটা দেব, এই যে তারিখটা দিচ্ছি। দিয়ে আমি যেটা করব, আমি সার্চ দেব, এই যে বসাচ্ছি, একটু সময় লাগে। এই সিস্টেমটা যারা নিয়মিত করেন অথবা করবেন, এটা তার ভুল হওয়ার সুযোগ নাই, এটা মনে রাখবেন, আপনার ভুল হবে না। আপনি দেখেন। সো এই যে আমি একটা একটা করে জন্ম তারিখটা বসাচ্ছি, জন্মসালটা বা জন্ম নিবন্ধন নাম্বারটা কিন্তু আগে বসায় দিয়েছি, সেটা কিন্তু আপনারা দেখেছেন। তো এখানে সবসময় যে আপনার ইচ্ছা মতো হবে না, নেটে কিছুটা দেরি করে। এই যে এখানে প্রিভিউ দিব, প্রিভিউ দিলে এই যে দেখেন কী কী অপশন আসতেছে আমার সামনে, মানে কোন ধাপে আছে দেখেন আবেদনটা। প্রথম ধাপে আছে যে সবুজ ঘর একটা মানুষের চিহ্ন দেখাচ্ছে, আর এই যে আবেদনকারী নাম ঠিকানা। সো আমরা প্রথম ধাপে আছে, কারণ ইদানিং সে আবেদন করছে, তার তো দ্বিতীয় ধাপে যাওয়ার কোনো সুযোগ নাই, প্রথম ধাপেই সে থাকবে।
আর এই যে কতগুলো দেবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে এখনও প্রাথমিক যাচাই বাছাই ধাপে আছে সে, কারণ মাত্র আবেদন করছে। 6টা ধাপ, এই 6 ধাপের শেষ ধাপে যখন আসবে তখন বুঝবেন আপনার ভাতা হয়েছে। শেষ ধাপ মানে এই যে ঘরগুলো দেখতেছেন না, এই পাশে আপনারা দেখবেন যে পাশে ঘর আছে, একটা মানুষের ছবি দেখা যাচ্ছে প্রথম ধাপে। এই সবগুলো ঘর পূরণ হয়ে যাবে যখন যেই ধাপে আমরা টানবো ডাটাটা আমাদের এমআইএস থেকে। এই যে এখন সবুজ ঘর একটা দেখা যাচ্ছে মানুষের ছবি, এই যে দেখেন, এই যে। আর এরপরে এই যে দাগগুলো, এগুলো সব সবুজ হয়ে যাবে যদি আমি টানি দ্বিতীয় ধাপে নিয়ে যাই। বরাদ্দ দেয় নাই, এই জন্য আমরা এখন ওটা কিনা। যেদিন বরাদ্দ দিবে তারপরের দিনে আমরা এগুলো টানতে টানতে প্রথম ধাপ দ্বিতীয় ধাপ বিভিন্ন জায়গায় এগুলা চলে যাবে, তারা সেখান থেকে যাচাই বাছাই করে আমাদের কাছে তালিকা দেবে। সো আমি আরেকটা করে দেখাচ্ছি, এনআইডি বিধবা ভাতা, সেটাও প্রথম ধাপেই আছে। সো আপনারা যারা ওই কাজগুলো করবেন, দেখবেন নিজে নিজে, মনে রাখবেন দুইভাবে করা যায়। একটা হচ্ছে শুধু tracking number দিয়ে, সেটা আপনার প্রিন্ট কপিতে থাকে। আরেকটা হচ্ছে জন্ম নিবন্ধন বা এনআইডি নাম্বার এবং আপনার জন্ম তারিখ দিয়ে। দেখেন ক্লিক করবেন, গড় আছে। সো এরপরও যদি আপনারা কেউ না বুঝেন, এই যে দেখেন আবারও আরেকটা করে দেখাচ্ছি, আমাকে একটু বলবেন, আমি আপনাদের কমেন্টে জবাব দিব বা অন্য একটা ভিডিওতে আবার দিব। আমি অতি সংক্ষেপে, এটা এত সিরিয়াস কিছু না, এই জন্য অতি সংক্ষেপে দিয়ে দিলাম। আপনারা প্রত্যেকেই এতবার প্রশ্ন করেছেন, যার কারণে আমি এই ভিডিওটা করলাম। ধন্যবাদ সবাইকে। আমার এই এখানকার এইভাবে এই যে দেখেন আরেকটা যে তথ্যগুলো আসতেছে, দুইটা করে দেখালাম যাতে ইজি, একদম ইজি ভাই, মোবাইলে ঘরে বসেই আপনি গুগলে ঢুকে করতে পারবেন। সো thank you সবাইকে, সাথে থাকবেন আর আপনার মূল্যবান মতামত পরামর্শ আশা করছি। দেখেন এটাও প্রথম ধাপে আছে আবেদনটা, এই যে সবুজ একটা অংশ দেখাচ্ছে মানুষের ছবি। Thank you.